আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দাগনভূঞাঁ স্কুল মার্কেট দ্বিতীয় তলায় মাঝখানে একটা শোরুম উদ্বোধন হয়ে গেছে ভিভো কোম্পানির নাহার টেলিকম নামে। এখানে উপস্থিত আছেন গণ্যমান্য অনেক মুরব্বিয়ানে কেরাম, সাংবাদিক ভাই, তাদের স্কুল কমিটির সকল নেতৃবৃন্দ সহ এখানে আসছেন দোকান উদ্বোধন উপলক্ষে। এখানে মিলাদ শরীফ পড়াচ্ছেন মাওলানা হুজুর সাহেব, আশপাশে সবাই মিলে আছেন, মুনাজাতে শরিক হয়েছেন। নতুন নতুন ভিভো কোম্পানির যে অফারগুলা নতুন নতুন পাচ্ছেন ডিসকাউন্টে, সেখানে অবশ্যই এসে দেখে যাবেন। অনেক কম প্রাইসের মধ্যে আছে। সম্ভবত চায়নার এই মানুষ, চায়নার লোক হবে, যাই হোক চায়নার, উনি এক কোম্পানিরই লোক। উনি কুমিল্লার এরিয়ার মধ্যে সম্ভবত ওনার ভিভোর দেখাশোনা করেন। আমি এখন ওনাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেবেন দোকানের প্রোপাইটার ওনারা সবাই মিলে। ফুল দিয়ে বরণ করে নিয়েছেন ওনাকে। ইমাম সাহেবও ফুল দিয়ে বরণ করে নিয়েছেন ওনাকে। যাই হোক, ব্যবসা হালাল জিনিস, একটা ব্যবসার কাজে নেমেছেন নাহার টেলিকম। সবাই অবশ্যই এসে দেখবেন। এটা হলো স্কুল মার্কেট সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, বিভিন্ন সাংগঠনিক লোকজন ফুল দিয়ে সভাপতিকে বরণ করে নিচ্ছেন। এখন সবার উপস্থিতিতে থেকে কেক কাটবেন। ভিভো কোম্পানির নাহার টেলিকম যে কেক, সেই কেকটাই কেটছে, কেটে সবাই খাওয়া দাওয়া করবেন। সবাইকে দেখার জন্য, সরাসরি আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন দোকান নাহার টেলিকম কর্তৃপক্ষ এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে। আমি ছোট্টখাটো একজন সাংবাদিকের সাথে, ছোটোখাটো মানুষ, বড় বড় সাংবাদিকদের সাথে ভিডিও করলাম। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।